বন্ধুরা, দোকান বন্ধ করে বের হলাম বাসার উদ্দেশ্যে রওনা দিব বলে। এখন প্রায় রাত এগারোটা। তাকিয়ে দেখি আশেপাশে শ্মশান নীরবতা, তেমন কোনো মানুষজন নেই, রাস্তাঘাট ফাঁকা, উঁচু উঁচু দালান, সব মানুষই যেন বাসার ভিতরে অবস্থান করছে, তাই রাস্তায় তেমন কোনো মানুষের আনাগোনা নেই। সুন্দর সুন্দর বাহারি রঙের দালানে লাল, নীল, হলুদ, সবুজ বাতি জ্বলছে, দেখতে খুব ভালোই লাগছে। রাজধানীর বুকে এই উঁচু উঁচু দালানের সুন্দর সুন্দর ভবনগুলোকে দেখতে ভালোই লাগছে। দূর থেকে মনে হচ্ছে জোনাকির মতো জ্বলছে। বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এটি কাকার দোকান, এখান থেকে কলা কিনি সবসময়, তো সেখান থেকে কলা নিয়ে রওনা দিলাম। রাত বাজে এগারোটা। রওনা দিলাম Mirpur দুই নম্বর মসজিদ মার্কেট, আমার বাসার পাশে একটি মার্কেট। এখানে যাব, গিয়ে কিছু বাসার জন্য কেনাকাটা করে বাসায় চলে যাব। যাওয়ার পথে এই সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্যটি খুবই ভালো লাগলো, তাই চিন্তা করলাম দেশ এবং বিদেশের সকল বাঙালি বন্ধুদেরকে Bangladesh এর রাজধানী ঢাকার রাতের চিত্রটি একটু দেখাবো। যদি আপনাদের এই সুন্দর রাতের ঢাকা দেখতে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন, পরবর্তী আমাদের ভিডিওটি যেন আপনার কাছে পৌঁছে যায়। চলে এলাম আমাদের এলাকায়, Mirpur দুই নাম্বার মসজিদ মার্কেট। এখানে ব্র্যান্ড শপগুলো প্রায় বন্ধের অবস্থায়, খাবারের রেস্টুরেন্টগুলো মোটামুটি ফাঁকা হয়ে গেছে। এখন মসজিদ মার্কেট ঢুকছি। মসজিদ মার্কেটে প্রবেশ করার মুখে দুটি ফার্মেসি আছে এবং পাশে একটি বড় ডিপার্টমেন্টাল স্টোর আছে। কাস্টমার তেমন একটা উপস্থিতি নাই। ভেতরের দিকে প্রবেশ করব, সেখানে আনোয়ার ভাইয়ের দোকান, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। ওনার কাছে গিয়ে কিছু বাসার জন্য সদাই কিনবো, তারপর চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।